আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Joshori Islamic Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চলছে গুপ্ত হত্যা ও অস্ত্রের মহড়া, দ্বিতীয় কারবালা কি সন্নিকটে? আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ, আইন শৃঙ্খলা পরিবেশ সব কিছুই একটু টালমাটাল। দিন দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, চলছে গুপ্ত হত্যা এবং চলছে অস্ত্রের মহড়া, চলছে টেন্ডারবাজি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ। কারণটা কি? ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে ভিতরে বাহিরে। আগেই বলতেছিলাম আমরা, আসন্ন গজওয়াতুল হিন্দের পূর্বেই শুরু হবে দ্বিতীয় কারবালা, অস্ত্রের মহড়া, দেশীয় অস্ত্রের ব্যবহার। এই গজওয়াতুল হিন্দের হাদিসগুলো যদি পর্যালোচনা করেন, সেখানে দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে। সেটি কিভাবে? এই অত্যাধুনিক যুগে অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার হয়, অথচ সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে যে পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে, এর মানে হচ্ছে দেশীয় অস্ত্রের ব্যবহার হবে। এর পরে যাবে গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যুদ্ধে, যেখানে ভারী অস্ত্র ব্যবহার হবে ইনশাআল্লাহ। প্রথমেই হবে দ্বিতীয় কারবালা, আর দ্বিতীয় কারবালার সূচনার দিকেই যাচ্ছে দেশ। অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে এবং পরিকল্পিতভাবে করা হচ্ছে। আপনারা জানেন, স্বৈরশাসকের পতনের পরে এই স্বৈরশাসক ভারতের মাটিতে বসে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যেটি আগেই বলা হয়েছিল। আমরা আগেই বলতাম যে শেখ হাসিনা ক্ষমতায় থাকবে না, সে ভারতে আশ্রয় নিবে এবং সেখানে থেকে সে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং এই দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবে, গজওয়াতুল হিন্দের চূড়ান্তর দিকে নিয়ে যাবে। আর সেটা আজকে চরম আকার ধারণ করছে, ভয়ঙ্কর রূপ ধারণ করছে। ধেয়ে আসতেছে গজওয়াতুল হিন্দ, ধেয়ে আসতেছে দ্বিতীয় কারবালা, ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। পূর্ব পরিকল্পিতভাবে এদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটিয়ে এই দেশের জনগণের মানে জনগণের মনে এই সরকারের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এদেশের জনগণকে বিচ্ছিন্ন করে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। সচেতন নাগরিক, সচেতন মানুষ, এই দেশের আপামর প্রত্যেকটা জনগণকে এখন থেকেই সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। কারণ আপনারা জানেন, গত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে স্বৈরশাসকের একটি অডিও বার্তা রেকর্ড হয়েছিল, যেখানে ভাইরাল হওয়া সেই অডিও ক্লিপে বাংলাদেশের সাবেক স্বৈরশাসককে আমরা বলতে শুনেছি, তিনি বলেছেন, তার গুন্ডা বাহিনী ছাত্র লীগকে বলেছেন, সব কিছু কি প্রকাশ্যে করতে হয়? অর্থাৎ উনি বলেছেন গুপ্ত হত্যার পথ বেছে নেওয়ার জন্য। আর আজকে আমরা দেখতেছি 1-1.5 মাস না পেরোতেই গুপ্ত হত্যার ঘটনা ঘটছে। ডাকাতির নামে, ছিনতাইয়ের নামে গুপ্ত হত্যা চালানো হচ্ছে। আগে যারা ছিনতাই করতো, ডাকাতি করত, তারা ভয় দেখিয়ে অর্থটা নিয়ে নিত, মোবাইল অথবা স্বর্ণ অলঙ্কার এগুলো নিয়ে নিত, হত্যা করতো না। কিন্তু এখন কিলিং মিশন হচ্ছে, হত্যা করা হচ্ছে। দেখলাম এক ভাইয়ের কাছ থেকে ছিনিয়ে তো নেওয়া হলো, তাকে 4টি না 6টি গুলি করা হলো। এটি সাধারণ কোনো ছিনতাইয়ের ঘটনা নয়, এটি পরিকল্পিত ঘটনা। এখানে গুপ্ত হত্যার পথের দিকে তারা এগুচ্ছে। এজন্য আমরা বলবো, এদেশের আপামর জনগণ আপনারা সতর্ক হয়ে যান। যুব সমাজদেরকে বলবো, পাড়ায় পাড়ায় মহল্লায় আপনার ঐক্যবদ্ধ হয়ে যান। আপনারা এ জাতির আসন্ন গাজওয়াতুল হিন্দের যুদ্ধ যে ধেয়ে আসতেছে দ্বিতীয় কারবালা, আপনারা নিজেরা সচেতন হন। পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মানুষকে সচেতন করুন। মসজিদের ইমাম সাহেবদের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, আপনারা আপনাদের খুতবায়, জুমার খুতবায় আপনারা জাতিকে সতর্ক করেন। আপনাদের উপরও দুর্দিন আসতেছে, মনে করবেন না যে আপনারা ভালো থাকবেন। মসজিদের ইমাম সাহেব, আলেম সমাজ আপনাদের উপর রাগ এবং ক্ষোভ তাদের বেশি, আপনাদেরকেই বেশি হত্যা কতল করা হবে। যুবকদেরকে বলবো, ঘুমিয়ে থাকার সুযোগ নেই। বেশি যুবকদের উপরে তাদের বেশি ক্ষোভ থাকবে। ছাত্র সমন্বয়ক যারা আছেন আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক হন। গণহত্যা হবে, আপনার গুপ্ত হত্যা হবে, দ্বিতীয় কারবালা হবে। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো, আপনারা যেই পথে গেলে আপনাদের মুক্তি নাজাত আসবে সেই পথ খুঁজে বের করুন। গাজওয়াতুল হিন্দ একটা প্রতিশ্রুত যুদ্ধ।
আর এই যুদ্ধের জন্য অবশ্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য কোনো আমিরকে নির্ধারণ করে দিবেন। আপনারা জানেন মুতার যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সেনাপতিকে নির্ধারণ করে দিয়েছিলেন। বলেছেন যে প্রথম সেনাপতি মারা গেলে দ্বিতীয়জন উনি সেনাপতি হবে, দ্বিতীয়জন মারা গেলে তৃতীয়জন সেনাপতি হবে, চতুর্থ জনের ব্যাপারে বলছে পরামর্শ করে সেনাপতি নির্ধারণ করার জন্য। তো সাধারণ একটা মুতার যুদ্ধের জন্য আল্লাহ রসুল সেনাপতি নির্ধারণ করে দিলেন, আর গজওয়াতুল হিন্দের জন্য কোনো সেনাপতি থাকবে না, আল্লাহ রসুল কাউকে নির্ধারণ করে যাবে না? অবশ্যই নির্ধারণ করে যাচ্ছেন। আর সেই গজওয়াতুল হিন্দের যুদ্ধের সেনাপতি বিশেষ করে আমির হলেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, জিনার নেতৃত্বে, জিনার পরামর্শে, জিনার দিক নির্দেশনা অনুযায়ী যুদ্ধ পরিচালিত হবে। আর ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে এই যুদ্ধের অনেক সেনাপতি থাকবে, যাদের নেতৃত্বে আপনার, যাদের তত্ত্বাবধানে আপনার গজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ তাআলা। যেন বলবো, গুপ্ত হত্যা চলছে, অস্ত্রের মহড়া চলছে। দেখলাম বিভিন্ন দল প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিচ্ছে, শুধুমাত্র দুনিয়ার জন্য, সাদাবাজির জন্য তারা এই মহড়া দিচ্ছে। মানুষের বিবেক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এজন্য বলবো, আমাদেরকে শান্তি, মুক্তি, নাজাত এগুলোর জন্য ইসলামে ফিরে আসতে হবে। একটা হাদিস আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, বাদাল ইসলাম গরিবান সাইয়াউদু কামা বাদা গরিবান। ইসলামের সূচনাটা হয়েছে দুর্বলদের মাধ্যমে, দুর্বল অবস্থায়, অচিরে এটি আবার দুর্বল হয়ে যাবে। ফাতুবা লিল গোরাবা, আল্লাহ রসুল বলছেন এই গোরাবাদের জন্য, এই দুর্বলদের জন্য, অপরিচিতদের জন্য সুসংবাদ। এরপর আল্লাহ রসুল বলছেন আল্লাযীনা ইউসলিহুনা ইজা ফাসাদান নাস, মানুষ যখন ফাসাদে জড়িয়ে যাবে তখন এই গোরাবারা সংশোধন করবে। সুবহানাল্লাহ। আজকে দেখেন মানুষ কিন্তু ফিতনায় জড়িয়ে যাচ্ছে, সামনে আরও বেশি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, তখন মানুষ খুঁজে নিবে তাদের আসল নেতাকে, ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহকে মানুষ খুঁজবে। যখন ক্ষমতার জন্য, দুনিয়ার স্বার্থের জন্য মানুষ মারামারি করতেছে, করবে, যখন মানুষ একে অপরের বিরুদ্ধে অবস্থান নিবে, হীন স্বার্থের জন্য, ক্ষমতার জন্য একে অপরের বিরুদ্ধে অবস্থান নিবে এবং একে অপরের রক্ত ঝরাবে, তখনই মানুষ প্রকৃত নেতাকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনে নিবে। তখন এই গোরাবাদেরকে মানুষ খুঁজবে এবং এই গোরাবাদেরকে সমর্থন দিবে, কারণ এই গোরাবারা শান্তি প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে। ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ তো এসেছেন ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, মিজানকে প্রতিষ্ঠা করার জন্য, আপনার লোহাকে প্রতিষ্ঠা করার জন্য।
উনি তাগুতকে ধ্বংস করার জন্য এসেছেন, আল্লাহ ওনাকে দায়িত্ব দিয়েছেন। সুতরাং এই গুপ্ত হত্যা এবং অস্ত্রের যে মহড়া, এগুলোর থেকে নাজাত, মুক্তি, পরিত্রাণের পথ হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ইমারাকে বাস্তবায়ন করার জন্য, খেলাফত ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা তৈরি করার মধ্যেই আছে নাজাত। ইসলাম প্রতিষ্ঠিত হলে এমনিতেই শান্তি শৃঙ্খলা উন্নতি হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য দলে দলে প্রস্তুতি নেন। সামনে হচ্ছে দ্বিতীয় কারবালা, সামনে আসতেছে দ্বিতীয় কারবালা। আমি যে কথাটা বলছিলাম, এই দ্বিতীয় কারবালায় দেশীয় অস্ত্রের ব্যবহার হবে। তারা সেই ভয়ানক প্রস্তুতি তারা নিচ্ছে এবং গুপ্ত হত্যার পথ বেছে নিচ্ছে। সামনে দেখবেন কিভাবে রক্তের বন্যা বসে যায়, কিভাবে রক্তের বন্যা বেয়ে যায়, কিভাবে দেশে এই দেশের ঘরে হাহাকার হবে, কান্না হবে, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গোর কারবালা ক্রন্দন হাজারে। অনুরূপভাবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের, যেটা শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ কাশিদাতে বলেছেন। হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গোর কারবালা ক্রন্দন হাজারে। এই দিনগুলো আমাদের কাছে ধেয়ে আসতেছে। আমাদের উচিত সতর্ক হওয়া, আমাদের উচিত গোরাবাদের দলে যোগদান করা, আমাদের উচিত আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়া। আজকে যখন ভারত আমাদেরকে আক্রমণ করতে আসতেছে, যখন মুসলমানদেরকে হত্যা, গুপ্ত হত্যার পথ বেছে নিচ্ছে, তখনও কিনা কিছু কিছু স্বার্থান্বেষী দল রাজনীতির মাঠকে কিভাবে চাঙ্গা করা যায়, কিভাবে চাঁদাবাজি করা যায়, কিভাবে দখল করা যায়, কিভাবে ক্ষমতার দাপট দেখানো যায়, সেই নিজেরা নিজেরা কাদা ছোড়াছড়ি করছে, মারামারি করছে, একে অপরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। যেখানে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার দরকার, সেখানে তারা নির্বাচনের পদ্ধতি নিচ্ছে। আফসোস তাদের জন্য, ক্ষমতার মোহে তারা অন্ধ হয়ে যাচ্ছে। এজন্য বলবো যে সামনের নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমরা মনে করি যে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আর যুদ্ধের দামামা, গজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বেজে উঠতেছে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলিম উম্মাকে একের পর এক সতর্ক করছেন, হাড় ভাঙ্গা পরিশ্রম করে মুসলমানদেরকে বোঝাচ্ছেন। এজন্য বলবো যুব সমাজদেরকে, আপনারা পাড়ায় পাড়ায় মহল্লায় আপনারা যুবকরা ঐক্যবদ্ধ হন, গিয়ে মুসলমানদেরকে বোঝান সামনের দিনগুলো ভয়ানক। ছাত্রদেরকে বলবো সতর্ক হন, আলেমুল আমাদেরকে বলবো মাহফিলগুলোতে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে জাতিকে সতর্ক করেন, মসজিদগুলো থেকে, মসজিদের মিম্বার থেকে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে জাতিকে সতর্ক করেন, কারণ দ্বিতীয় কারবালা খুবই সন্নিকটে। সেখান থেকে বাঁচার পথ, রাস্তা আমাদেরকে বের করতে হবে। কোথায় গেলে, কোন জায়গায় গেলে নিরাপদ থাকবেন, এখন থেকেই ফিকির করতে হবে, ভাবতে হবে। আর কত দেখবেন, আর কত ইমাম মাহমুদকে যাচাই করার জন্য বসে থাকবেন? পরিস্থিতি দিনকে দিন গোলাটে হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। দেখেন না ইমাম মাহমুদ যে কথাগুলো বলছেন, সেই কথাগুলো আজকে দিবালুকের ন্যায় সুস্পষ্ট প্রমাণিত। উনি এসেছেন হয়তো গাজওয়াতুল হিন্দের বার্তা নিয়ে, উনি এসেছেন হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা নিয়ে, উনি তো এসে মুসলিম উম্মাকে করণীয় বিষয়ে সতর্ক করছেন এবং কাজ করছেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্ব ঐক্যবদ্ধ হন। দ্বিতীয় কারবালা, বিশেষ করে গজওয়াতুল হিন্দের যুদ্ধে কিভাবে মুসলিম উম্মার মুক্তি আসবে, নাজাত আসবে, বিজয় আসবে, সেই জন্য ওনার নেতৃত্বে, ওনার পরামর্শ নিয়ে, ওনার দিশা দর্শন নিয়ে, দিক নির্দেশনা নিয়ে কাজ করেন, তাইলে বিজয় আসবে। অন্য কোনো দল মত পথের দ্বারা বিজয় আসা সম্ভব নয়। আল্লাহ রসুল বলে যাই নাই। এজন্য বলবো দ্বিতীয় কারবালা গাজওয়াতুল হিন্দের যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ প্রদত্ত ব্যক্তির দরকার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলে গেছেন কোন নেতার কথা, সেই হাদিস জয়ীফ হোক, সহিহ হাদিসে আপনি যদি অন্য নেতা পান, দেখেন আল্লাহ রসুল গাজওয়াতুল হিন্দের ব্যাপারে বলছে কিনা, বলে নাই তো। সহিহ হাদিসও তো আছে ইমাম মাহমুদের ব্যাপারে, যেখানে অন্য কোনো দল মত পথের কথা তো আল্লাহ রসুল বলেনি যে তার দ্বারা এই গাজওয়াতুল হিন্দের বিজয় হবে। ইমাম মাহমুদের ব্যাপারে বলা হয়েছে, ইমাম মাহমুদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারেই, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বেই ঐক্যবদ্ধ হতে হবে। ওনার মাধ্যমেই মুসলমানদের বিজয় আসবে। ওনাকে মানার মধ্যেই নাজাত আছে, মুক্তি আছে। কারণ উনি তো তৃতীয় বর্ষ যুদ্ধের গাজওয়াতুল হিন্দের আসন্ন জাতিগত কিয়ামতের সতর্কবাণী, সতর্ককারী, সতর্ক বার্তা নিয়ে এসেছেন। সুতরাং আযাব আসার পূর্বেই আল্লাহ সতর্ককারী পাঠান, ধ্বংস আসার আগে, আযাব আসার আগে সতর্ককারী বান্দাকে আল্লাহ পাঠিয়েছেন। বিবেকবান মানুষ, সত্য সন্ধানী মানুষ, আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান, তাহলেই নাজাত মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা, সফলতা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসন্ন যেই গণহত্যা, দ্বিতীয় কারবালা, গুপ্ত হত্যা, অস্ত্রের মহড়া, রাহাজানি, এই সমস্ত বিষয় থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। মুসলিম উম্মাকে প্রকৃত পথ, নাজাতের পথ, বিজয়ের পথ, সত্যিকারের অভিভাবক, সত্যিকারের নেতা, আল্লাহ প্রদত্ত নেতার কাফেলায় পতাকার তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।